আরে কি দারুণ। তো বন্ধুরা আজকে একদম ভাইদের নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বিদ্যুৎ ভাই নাই। আর সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই মানু ভাই, মানু ভাইকে তো আগে দেখেছেন অনেক সবাই, দুটো ভিডিওতে আছে। আর আমাদের সুরো ভাই তো মানে প্রতিদিনই থাকে। তো আজকে খুব সুন্দর একটা recipe নিয়ে চলে এসেছি। recipe টা কী করছি দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হ্যাঁ এই জায়গাটা দারুণ আছে, এখানটা নামাও।
আমি আর মানু ভাই হিটটা নিগা।
হ্যাঁ এই নিয়ে এসো রাখার জন্য, আমি তাকে তো শুরু করি কাটাকাটি। তো বন্ধুরা আজকের recipe সুজির পকোড়া, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, একটা ইউনিক recipe. আর কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর সবজিগুলো কেটে নেবো। আমাদের সুরো ভাই গেল ইট আনতে, সুরো ভাই আর মানু ভাই তারপর থেকে কেটে নিই।
মানু ভাই যাচ্ছি, চলো আঁকাটা করতে হবে।
ভাই চলে এলো এই নিয়ে।
হ্যাঁ বন্ধুরা, এবার আমরা আঁকাটা করবো আমি আর মানু ভাই।
পেঁয়াজ ছোলা হয়ে গেছে, আমাদের লক্ষণ ভাই পেঁয়াজ ছুলে নিয়েছে, এবার কেটে নেবো আমি। চলো আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার ধনে পাতাটা কেটে নেবো। সুরো ভাই বলছি আঁকা হয়ে গেল,
হ্যাঁ বলো। হ্যাঁ আঁকা হয়ে গেছে।
তো এবার আমার হলেই হলো নাকি।
হ্যাঁ
ধনে পাতা তোমরা বেশি খাও না লাই,
হ্যাঁ ধন্মি ধনে পাতা খাই না।
তাহলে অল্প দিই, বেশি দিলে হবে না, তুমি খেতে পারবে না আবার।
হুম
বাস লঙ্কাগুলো কেটে নেবো। এই লঙ্কাগুলো চরম ঝাল লাই সুরো ভাই।
হুম বেশি দিও না।
হ্যাঁ সেই আগের বছর সেই পিকনিকের সময়
হ্যাঁ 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 আমি ছিলাম।
না তুমি ছিলে না মনে হয়, তো বিদ্যুৎ ভাইদের ইয়েতে নিয়ে এসেছিলাম। বাবারে দারুণ ঝাল। তিনটে দিচ্ছি না চারটে দিন দেবো।
চারটে দিন দাও।
তো বন্ধুরা আমরা ময় রুল ময়দাগুলো একবার চালানিতে করে ছেঁকে নিয়েছিলাম, এবারে দিয়ে দেবো। রুল ময়দা অবশ্যই লাগবে। এবার পরিমাণ মতন সুজি দিয়ে দেবো।
মানু ভাই হ্যাঁ জল দাও, দাও দাও, তুমি আমাকে দাও, এখানে দাও।
হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে দেবো পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, অল্প জল দিয়ে ম্যারিনেশন শুরু করবো।
মানু ভাই হাওয়া দিচ্ছে লাই প্রচুর।
হ্যাঁ
লক্ষণ ভাই ম্যারিনেশন প্রায় হয়ে গেছে, ধরে নাও।
হ্যাঁ হুম হাওয়া দিচ্ছে না টনি ভাই, এ ধরছে না ভালো করে।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের খুব সুন্দর করে ম্যারিনেশন হয়ে গেছে। লক্ষণ ভাই হয়ে গেছে আগুন ধরো না?
হ্যাঁ
লক্ষণ ভাই সব নিয়ে চলে এলাম,
হ্যাঁ এবার কড়াইটা বসিয়ে দাও।
বসে নাও তুমি বসে,
আমার হাতটা চলে মানু ভাই এগুলো ধরো।
সুজিটা আনতে হবে। বলছি লক্ষণ ভাই তুমি তো কোথায় মাটি লাগাও, আমি তো কোথায় সেট করে নি পকোড়া গালা।
হ্যাঁ হুম এবার একটু জল এনে তো।
হ্যাঁ গ্লাসটা কই?
এরকম ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ওরকমই করো।
বেশি বড় করে লাভ নাই। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পকোড়াগুলো। হালকা করে সুজিতে দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। সুজির ওপর দিলে একটু ভেজে ভেজে থাকলে ভালো হতো। ঝাল লাগবে।
হ্যাঁ লঙ্কাটা বেশি দেওয়া হলো না, মানু ভাই বললো না বেশি দাও।
হ্যাঁ বলছি ঝাল খেতে পারি আমি, বেশি কড়া ঝাল খেতে পারবো ভাই। তো বন্ধুরা চলো আমাদের প্রথমটা হয়ে গেছে, এবার তুলে নেবো। একদম মচমচে করে ভাজা হয়ে গেছে।
মনে হচ্ছে নারকেল লাড়ু।
মানু ভাই দেখে থাকতে পারছে না আর।
তো বন্ধুরা চলো পরেরটা দিয়ে দেবো। আর লক্ষণ ভাই, আর বলছি সুজি সুজি দিয়েছি না ওপর থেকে, অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ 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 দিতে হয় না।
আর এটা একটু ভিজে থাকলে তবেই সুজিটা ছিটবে, এমনিতে লাগছেই না সুজি।
হ্যাঁ।
তো বন্ধুরা চলো আমাদের হয়ে গেছে, তুলে নিলাম। ভাজাটা খুব সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা চলো আমাদের ভাজাভাজি সব কমপ্লিট, এবার আমাদের খাওয়া যাক। খাও খাও, দারুণ মচমচে ভাজা হয়েছে গো। মনে ভাই কেমন লাগছে?
হুম, ভালো।
আগে খেয়েছো এরকম পকোড়া?
না,
হুম, দারুণ ভাজা হয়েছে। পকোড়াটা একদম কুরকুরে মতো একদম কড়মড় করছে, সত্যি দারুণ হয়েছে। তো আপনারা সুজি তো অনেক রকমই খেয়েছেন, একবার এরকম বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর এই বছরের এটাই আমাদের শেষ ভিডিও। তো এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন বন্ধুদের, আর এই recipe টা অবশ্যই বানিয়ে বাড়িতে বানিয়ে খাবেন। আর সুরো ভাই কেমন লাগলো?
দারুণ আছে।
কেমন লাগছে?
হুম
হুম, সত্যি ভাজাটা খুব সুন্দর হয়েছে। আজকে সসটা আনতে ভুলে গেলাম, আজকে সস নিয়ে খেলে ভালো হতো না।
হুম
তো বন্ধুরা এই ভিডিওটা আর বেশি বড় করবো না, আমাদের লক্ষণ ভাই এবার খাবে। তো এই recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন এরকম recipe দেখতে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য বাই বাই।
বাই বাই।